এই তোমার কয় ঘন্টা লাগবে বুঝলাম না তো, কিসের কয় ঘন্টা?
কিসের কয় ঘন্টা মা
মানে তুমি যাইতে আছো কই? এটা তুমি, হ্যাঁ আমি জানি দেখেই তো কইলাম তুমি, মানে তুমি যাইতে আছো এটা তো তুমি ভালো মতোই জানো।
কোথায় যাইতেছে তুমি জানো না? এই টাইম ওয়েস্ট করো না, দাঁড়াও একটু।
এই জায়গায় গেলে কি এত পরিমাণ সাজা লাগে?
তো সাজা লাগে না কোনো জায়গায় না সাজতে যাওয়া যায়, একটু হালকা মেকআপ করতেছে, এটা একেবারে হালকা মেকআপ।
মানে মানে আচ্ছা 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 একটা মিনিট আমার দিকে তাকাও।
সময় মাত্র পাঁচ মিনিট দিছো মাত্র, হুম,
আপনারা একটু সবাই বলেন যে এ যাইতেছে কিন্তু একটা রেস্ট মানে রেস্টুরেন্টে খাবার খাইতে যাবে, মানে রেস্টুরেন্টে যাইতে আছে, সাজের একটু অপশনটা দেখেন আগামাতা, মানে রেস্টুরেন্টে গেলে এত সাজার কোনো প্রয়োজন আছে কারো?
তো সাজার প্রয়োজন আছে না?
কি কি প্রয়োজন আছে? কি প্রয়োজনটা আছে?
রেস্টুরেন্টে গেলে সাজে না মানুষ, সবাই সাজে, সবাই সাজে।
আয়ান এদিকে আসো তো, আয়ান এখানে আসো। মানে আমরাও তো সাজছি দেখো তো, আমাকেও দেখেন, আমাকে শার্ট প্যান্ট এই যে, হুম, আর এই অবস্থা দেখেন।
তোমরা আর সাজবা কি? তোমাকে সাজার
মানে এক জায়গায় যদি যাওয়া যাওয়া শুরু করি মিনিমাম তিন ঘন্টা থেকে সাজা শুরু করবে, এটা কি কোনো রুলসের মধ্যে আছে?
না, এত রুলস লাগবে না, এত রুলস মানে
মানে আর শাড়ি পরছে এই পরছে, খাইতে যাবো সিম্পল ভাবে চলে যাবো যায়, মানে একটা ই এই কি এই শ্যাডো ম্যাডো এই সেই কিসের ছবি মুভি, আমি তো এইটা বুঝতেছি তোমার।
ছবি তুলবো না, বুঝে নাই লোকটা একেবারে অতিরিক্ত।
মানে যাইতেছো তুমি খাইতে, পরে তো দেখ মানে আইতে আসো যে বুড়ির না মেকআপ টেকআপ নষ্ট মষ্ট হইয়া এরপরে তুমি দেখবা বাসায় আমু, হেতে লাভ হইলো কি?
রেডি হইতে দাঁড়, একটু বাকি আছে, হেতেই লাভ আছে।
কি লাভ হইছে?
যাওয়ার সময় রেডি হয়ে যেতে পারলি হইছে,
মানে এইটা এইটা কোনো কথা না, ঠিক আছে, এইটা কোনো কথা না তোমার। তুমি এখন কি আমাকে যাইবা নাকি আমরা কি জামা কাপড় খুললে বই থাকবো?
দেবা না রেডি হইতে। ওইসে এসে আর পাঁচটা মিনিট সময় দাও।
এখনো পাঁচ মিনিট আমি দিতে পারবো না। যাইতে আসি এক জায়গায় খাইতে যায় আগাটু মাথা মেকআপ করতেছে, আগাটু মাথা।
আগাটু মাথা করলাম কই, খালি মুখটা একটু হালকা একটু আইশ্যাডো দিছি, একটু একটু আইলাইনার দিছি, একটু লিপস্টিক,
কেউ যদি কয় না হালকা, ঠিক আছে ঠিক আছে, তাহলে মাইনে লুম যে হয় এটা হালকা,
হালকা মেকআপই। যারা বুঝে যে চোখে কোনো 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 কাজ করি নাই চোখের,
চোখে কোনো কাজ করে নাই।
এবারে হালকাই মেকআপ করতে আসছি।
আইয়া হইতে দেখতেছি এক জায়গায় I market আইয়া আইয়া হইতে দেখতেছি যে উনি রেডি হইতে আছে, আর আমরা দুইটা লোকের রেডি হইতে মনে হয় তিনটা মিনিট সময় লাগলো না।
আরে তিনটা মিনিট বেড়া মানুষের আবার রেডি হইতে তিন মিনিট সময় লাগবে, কারণ একটা বেড়া মানুষ উঠবে আর চলে যাইবে না।
তা তুমি খাইতে আসো, তাহলে মহিলা মানুষের খাইতে হবে না, মহিলা মানুষ বাসা বইয়ে খাবে, আমরা যাই খাই। আমি চলো আয়ান আসো আসো,
আইসি এই আনে বাবা সরো না, একটু রেডি হইতে দাও, শাড়িটা একটু ঠিক করা লাগবে, ক্যামেরা ধরে রাখলে।
তুমি তো রেডি হইয়ে রেস, তুমি থাও তুমি থাও, আমরা রিস্কা যাই, এবার তুমি রেডি হইয়া সুন্দর মতো আইও, তুমি তো চেনো এইটাই যাবো।
যাও যাও, আমি যামুই না পরে কিন্তু রাগ হইয়া
না গেলে তো আলহামদুলিল্লাহ, তোমার নিয়ে তোমার নিয়ে আমার নিতেই মন চাইতেছে না।
শুনে যাস খারাপ।
এক জায়গায় যামু এক জায়গায় যামু এক জায়গায় খালি মেকআপ, মানে মেকআপ কি
এখন কিন্তু সবকিছু আউলো জাউলো করে দিলাম কিন্তু কইলাম।
করো আউলা জুলা, আমার কি, তোমরা না যাইতে পারলে আমার কিছু না, আমার পকেটে টাকা বেঁচে যাবে,
একটু চেহারাটা যদি এখন দেখাইতে পারতাম আমি, হেলে দেখাইতাম, ক্যামেরায় তো আমারে ধরে রাখছো, যদি তোমারে দেখাইতে পারতাম
ঠিক আছে। মানে এর চেহারা যদি এখন দেখাইতে পারতো, ঠিক আছে, জল, ঠিক আছে, যদি দেখাইতে পারতো তাহলে দেখতেন আপনারা যে কি করতো।
কেমন লাগে মেজাজ।
আমারে ধইরা, হ্যাঁ আমারে ধইরা, মানে এগুলা কি সংসার করা আসলে দায়, বুঝছেন? মানে এগো যদি আপনি কন এইটা হেরা কইবে ওইটা, এগো যদি কইবেন হইলো আলু কইবে পটল।
তোমার কি হইছে এখন? হইছে পাঁচটা মিনিট সময়, মনে হয় পাঁচ মিনিট এই জায়গায় তুমি খরচ করলা।
না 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 না, আমার তো আমার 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 হইলো গিয়ে তোমার উপরে আমার তো মেজাজ খারাপ হয়ে গেছে, তোমার উপরে আমার মানে সিরিয়াসলি মেজাজটা এমন খারাপ হয়েছে।
মারাত্মক গরম লাগতেছে। আরে বাবা সরো না,
এ আয়ান তুই যাবি, তুই যাবি? হ্যাঁ তা চল আয় আয়, এগো নিমুন আজকে, চল।
নেওয়া লাগবে না, যাও সরো, যাও যাও, সব সময় করে।
থাক তো তুই তোমার নেবে কেনা?